তো এই জন্য যে সকল বোনরা কষ্ট পেয়েছেন, আপনাদের জীবনের অভিজ্ঞতা শেয়ার করেছেন, আমি এই কষ্টের অংশীদার, কারণ আমি এই কষ্টের মধ্য দিয়ে ইংল্যান্ডে বড় হয়েছি, লম্বা সময় থেকেছি। আমার ওয়াইফ হিজাব পরেন, তো এয়ারপোর্টে এই সমস্যাগুলো প্রচুর হইতো কোনো কারণ ছাড়া। এবং আমরা যখন ঘুরতে যাইতাম এয়ারপোর্টে, আমরা বলতাম যে দয়া করে সব অর্নামেন্টস বাসায় রেখে দেন, তাহলে আমাদের আধা ঘন্টা এয়ারপোর্টে সেভ হবে। না হলে যেটা হবে, একটা বিশেষ রুমে নিয়ে যাবে, ওখানে দুজন তিনজন মহিলা পুলিশ আসবে, এসে এটা চেক টেক করবে, এটা খুলো সেটা খুলো, এটা দিকে ওইটা দিকে, তারপর ক্যাঁ কু করে কেন, মেয়েদের কাপড় চোপড়ের এখানে ওইখানে এটা সেটা থেকে যায়। এরপরে এই চেক আপ করতে করতে আধা ঘন্টা এবং প্রচুর ঝামেলা হয় এয়ারপোর্টে। এরপরে আমরা যেটা করেছি যে এগুলো রেখে দাও, বাসায় রেখে আসো। তো এই হ্যারাসমেন্ট আমরা কন্টিনিউয়াসলি ফেস করেছি। তো কালো জ্যাকেট পরা বন্ধ করে দিয়েছিলাম, হাত বাইরে রেখে ঠান্ডার ভিতরে হাত বাইরে রেখে হাঁটতাম, কষ্ট করে হইলেও, যেন সন্দেহ না করে। তারপরে হচ্ছে যে মেয়েদের একই অবস্থা, মেয়েরা তো যারা হিজাব পরেন, আপনারা হয়তো ইংল্যান্ডের যদি কেউ আত্মীয় স্বজন থেকে থাকে, ইংল্যান্ডে কিন্তু ডমিনেন্ট সিলেটি এবং নোয়াখালী চিটাগং অঞ্চলের মানুষ আছে, সবচেয়ে বেশি হচ্ছে সিলেট অঞ্চলের মানুষ, তারপরে নোয়াখালী এবং চিটাগং। এবং কালচারালি আমাদের দেশের ভিতরে এই তিনটে অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি ধর্মপ্রাণ। তো যেহেতু ওই অঞ্চল থেকে আমাদের মুরব্বীরা গেছেন 60-এর দশকে, 70-এর দশকে, ওই অঞ্চলের মেয়েরা যারা আছে সেকেন্ড থার্ড জেনারেশনের মেয়েরা, অধিকাংশ মেয়েরা হিজাব করেন, নেকাবও করেন, খুব সামান্য বাট নেকাবও করেন, অধিকাংশ মেয়েরা হিজাব করেন। তো সেই কারণে ডমিনেন্ট মুসলিম কমিউনিটি এবং পাকিস্তানি কমিউনিটিতে একই রকম, বাংলাদেশি পাকিস্তানি টোটাল মুসলিম কমিউনিটিতে মেয়েরা মানে ডিসপ্রপোর্শনেটলি এই ইসলামোফোবিয়ার শিকার হতে থাকে, চাকুরিতে, তারপর হচ্ছে এমপ্লয়মেন্টে, কেরিয়ার অপরচুনিটিতে, সব জায়গাতে। এবং এটা নিয়ে খুব ইন্টারেস্টিং সার্ভে আছে যে মেয়েদের নাম লুকায়ে সিভি পাঠানো হয়েছে, লাইক ধরেন খাদিজা আক্তার, এটার বদলে দিয়ে তাকে ক্রিশ্চিনা নাম দিয়ে ওই একই ইনফরমেশন এক্স্যাক্টলি, শুধু নামটা বদলে দেওয়া হয়েছে, সিভি পাঠানো হয়েছে। দেখা গেছে তার কলিং রেটটা কিরকম। তো দেখা গেছে যে নামটা যখন খ্রিস্টান নাম হয়, হোয়াইট পিপলের নাম মনে হচ্ছে, ওই একই ডেসক্রিপশনে তাকে প্রচুর ইন্টারভিউর জন্য কল আসে। কিন্তু ওইটাই যখন একটা মুসলিম নাম হয়, তখন দেখা গেছে যে এই নামটা মানে কল আসা অথবা শর্ট লিস্টেড হওয়ার রেটটা অনেক কমে যায়। মুসলমান ছেলেদের ব্যাপারে এটা হয়েছে, যারা দাঁড়িয়ে আছে, যাদের চেহারাটা দেখতে একটু লুক লাইক, বলে না যে লুক লাইক টেররিস্ট আর কি। তো এই ডিসক্রিমিনেশনের মধ্য দিয়ে আমাদের একটা নিজেদের পথ চলার এক্সপিরিয়েন্স আছে। একটু দৌড় দিই না, এই বাসটা চলে আসছে, এই ট্রেনটা চলে যাচ্ছে, একটু দৌড় দিয়ে ধরি। আমার মনে আছে এরপর থেকে আমরা দৌড় দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, টাইট হয়ে দাঁড়ায় থাকতাম, বাসটা চলে যাক, প্রেশারটা লো প্রেশার নর্মাল হয়ে যাক প্রেশারটা, তারপর আবার হাঁটা শুরু করবো। তো কালো জ্যাকেট পরা বন্ধ করে দিয়েছিলাম, হাত বাইরে রেখে ঠান্ডার ভিতরে হাত বাইরে রেখে হাঁটতাম, কষ্ট করে হইলেও।